স্টার্ট।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে হাতে হাত রেখে বলবে।
ও কবে তুমি
নাম ধরে ডাকবে,
কবে তুমি হাতে হাত রাখবে।
সেই আশাতে দিন কাটাতে মন শুধু চাই,
সেই আশাতে দিন কাটাতে মন শুধু চাই।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই
ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
ও কেন তুমি আছো বহু দূরে, দাও দাঁড়ায় এসে বাহু দূরে।
কেন তুমি আছো বহু দূরে,
দাও দাঁড়ায় এসে বাহু দূরে।
এই কবিতা সেই বার্তা লিখে দিতে চাই,
এই কবিতা সেই কবিতা লিখে দিয়ে যাও।
এই
ভালোবাসা তোমাকে পেতে চাই, এই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
কবে তুমি নাম ধরে
রাখবে,
কবে তুমি
হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চাই,
সেই আশাতে দিন কাটাতে
মন শুধু চাই। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
Wow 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 wow.